সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো শেখ হাসিনার লকার কাণ্ড, কড়াইল বস্তির আগুন ধামাচাপা দিতেই সোনার গল্পের অবতারণা। জানিয়ে দিব মানুষ যেমন কবর থেকে ফেরে না, শেখ হাসিনাও রাজনীতিতে ফিরবে না বললেন মাওলানা মামুনুল হক। জানাবো শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন নিয়ন্ত্রণে ছয় ইউনিট, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো আবারও যমুনা অভিমুখে মিছিলের ঘোষণা বিসিএস পরীক্ষার্থীদের, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। শেখ হাসিনার লকারে আটশো বত্রিশ ভরি সোনা সাজানো নাটক নেপথ্যে কড়াইল বস্তির আগুন ধামাচাপা দেওয়ার চেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা দুটি ব্যাংক লকার থেকে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার উদ্ধারের খবরে তোলপাড় শুরু হয়েছে। আদালতের অনুমতি সাপেক্ষে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অগ্রণী ব্যাংকে থাকা ওই লকার দুটি খোলা হয়। সরকারিভাবে দাবি করা হচ্ছে সেখান থেকে প্রায় আটশো বত্রিশ ভরি সোনার গয়না পাওয়া গেছে। তবে ঘটনার আড়ালে ভিন্ন এক নাটকের ইঙ্গিত দিচ্ছেন সংশ্লিষ্টরা। লকার দুটি দীর্ঘদিন ধরে জব্দ অবস্থায় ছিল। কঠোর গোপনীয়তার মধ্যে তা খোলার আয়োজন করা হয়, কিন্তু ঘটনাস্থলে উপস্থিত একাধিক নির্ভরযোগ্য সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে ভিন্ন কথা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সূত্রগুলোর দাবি, লকার খোলার পর সেখানে সরকারি দাবির মতো বিপুল সোনা পাওয়া যায়নি, বরং অধিকাংশ লকারই ছিল ফাঁকা। আর কিছু লকারে কেবল নথিপত্র ও কাগজ পাওয়া গেছে। তাহলে আটশো বত্রিশ ভরি সোনার এই হিসেব এলো কোথা থেকে, তা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। হঠাৎ করে কেন এই লকার কাণ্ড সামনে আনা হলো, এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন একটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা। নাম গোপন রাখার শর্তে তিনি জানান, এই ঘটনার মূল উদ্দেশ্য ভিন্ন। মূলত রাজধানীর কড়াইল বস্তিতে লাগা ভয়াবহ আগুনের ঘটনা থেকে সাধারণ মানুষের দৃষ্টি সরাতেই তড়িঘড়ি করে এই লকার নাটক সাজানো হয়েছে। ওই কর্মকর্তার ভাষ্যমতে, কড়াইল বস্তির আগুন এবং সেখানকার ক্ষতিগ্রস্তদের নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে চাপ সৃষ্টি হতে পারত তা এড়াতেই সাবেক প্রধানমন্ত্রীর সম্পদের প্রসঙ্গটি সামনে আনা হয়েছে। একে তিনি মিডিয়া ডাইভারশন বা দৃষ্টি অন্যদিকে ঘোরানোর কৌশল হিসেবে উল্লেখ করেন। জনমনে এখন প্রশ্ন, সত্যি কি আটশো বত্রিশ ভরি সোনা উদ্ধার হয়েছে, নাকি বস্তির আগুনের উত্তাপ নেভাতে সাজানো হয়েছে এই লকার রহস্য? বিষয়টি নিয়ে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা।
মানুষ যেমন কবর থেকে ফেরে না, শেখ হাসিনাও রাজনীতিতে ফিরবে না বললেন মাওলানা মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, মানুষ যেমন কবর থেকে ফিরে আসে না, শেখ হাসিনাও আর কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। ময়মনসিংহের গৌরীপুরের মধ্যবাজারে বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মামুনুল হক বলেন, আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দলকে ধ্বংস করার পর শেখ হাসিনা নিজের হিসাব নিকাশ, পরিবার পরিজন সহ যা নেয়ার ছিল তা নিয়ে দাদার দেশে চলে গেছে। তিনি অভিযোগ করেন, ষোলো লাগেজে যা নেয়ার প্রয়োজন ছিল সব নিয়েই দেশ ছাড়েন তিনি। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, ওই নারীকে আর বাংলার মাটিতে ফিরে আসার স্বপ্নেও দেখা যাবে না। তিনি আরো বলেন, নতুন বাংলাদেশের আশায় জুলাই বিপ্লবে সহস্রাধিক মানুষ প্রাণ দিয়েছে। যারা রক্ত দিয়ে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, বিদেশি আধিপত্য থেকে মানুষকে মুক্ত করেছে, তাদের ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। তাদের আত্মত্যাগের প্রতি অবিচার করা যায় না। তাই শুরু থেকেই বলছি, জুলাই বিপ্লবকে রাজনীতিতে যুক্ত করতে হলে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি। উপজেলা সভাপতি আব্দুল হান্নানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য দেন। অনুষ্ঠানে খেলাফত মজলিসের নেতাকর্মী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন নিয়ন্ত্রণে ছয় ইউনিট। রাজধানীর শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় ব্লক এ এর চতুর্থ তলায় আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। ফায়ার সার্ভিসের control room officer Rashed bin Khaled Ittefaq ডিজিটালকে জানান, সকাল এগারোটা থেকে আগুন লাগার খবর আসে। আগুন নেভাতে সেখানে ফায়ার সার্ভিসের ইউনিট পৌঁছে যায় এগারোটা বিশ মিনিটে। আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। এরপর এগারোটা বত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত ঘটনায় কারো হতাহত বা হাসপাতালের ভেতরে কারো আটকে পড়ার খবর পাওয়া যায়নি। আবারও যমুনা অভিমুখে মিছিলের ঘোষণা বিসিএস পরীক্ষার্থীদের। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার আর মাত্র একদিন বাকি, তবুও পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন লিখিত পরীক্ষার প্রার্থীরা। বারোটার দিকে আবারও যমুনা অভিমুখে মিছিলের ডাক দিয়েছেন আন্দোলনে অংশ নেওয়া প্রার্থীরা। শহীদ মিনার এলাকা থেকে আন্দোলনকারীরা যমুনা অভিমুখে মিছিল নিয়ে যাবেন। আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের যৌক্তিক দাবি না মেনে নিয়ে বরং পুলিশ দিয়ে নিপীড়ন করা হয়েছে, কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন। এদিকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতারা উপস্থিত হয়ে আন্দোলনের সংহতি জানাবেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। তবে কোন কোন দলের নেতারা থাকবেন তা নিশ্চিত করেননি। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা সাতাইশ নভেম্বর শুরু হবে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারিগরি বা পেশাগত ক্যাডারের পদ সংশ্লিষ্ট বিষয়ের লিখিত পরীক্ষা চলবে আগামী আঠারোই ডিসেম্বর পর্যন্ত।